management বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যবস্থাপনা বিষয়ে কি কি প্রশ্ন ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারেন। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি management বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে ব্যবস্থাপক কাকে বলে। তো আপনারা জানেন ব্যবস্থাপক কাকে বলে। যে ব্যক্তি অন্যের কাজ সংগঠিত বা তদারক করে থাকেন তাকে বলা হয় ব্যবস্থাপক। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে বলুন তো একজন ব্যবস্থাপকের গুণ কি কি, কিংবা বলতে পারে একজন ব্যবস্থাপকের কি কি গুণ থাকা উচিত। এ প্রশ্নের উত্তরে আপনারা বলতে পারেন, একজন ব্যবস্থাপককে দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে হলে তার উচ্চশিক্ষায় শিক্ষিত ও জ্ঞান সম্পন্ন হওয়া উচিত। একজন ব্যবস্থাপককে বিশেষত শীর্ষ নির্বাহীদের ক্ষেত্র বিশেষে চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, তাই কর্তব্য কাজে তাদের যথেষ্ট পরিশ্রমী হওয়া আবশ্যক। এছাড়াও একজন ব্যবস্থাপক যদি তার কর্তব্য কাজে আন্তরিক না হয় এবং কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে না পারে, তবে তার পক্ষে ভালো ব্যবস্থাপক হওয়া সম্ভব নয়। এছাড়াও সহজে প্রতিষ্ঠানের ভিতরে ও বাইরে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষকে অনুপ্রাণিত ও প্ররোচিত করার ক্ষমতা ব্যবস্থাপকের একটি অন্যতম গুণ হিসেবে বিবেচিত। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো management এর লেভেল কয়টা? তো আপনারা জানেন management এর লেভেল হচ্ছে তিনটা। তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই লেভেল তিনটার নাম বলেন। তখন আপনারা বলবেন high level management, mid level management এবং লোয়ার লেভেল management. যখন আপনি management এর লেভেল বললেন, তখন এখান থেকে যে প্রশ্নটি জিজ্ঞেস করা হয় তা হচ্ছে এগুলোর উদাহরণ চাওয়া হয়, অর্থাৎ বলা হয় যে কোন লেভেলে কারা কাজ করে উদাহরণ দিন। তখন আপনাকে একটা করে এক্সাম্পল থ্রো করতে হবে। যেমন হাই লেভেলে বোর্ডের ডিরেক্টর কাজ করে থাকেন, এরপরে মিড লেভেলে ম্যানেজার কাজ করে থাকেন এবং লোয়ার লেভেলে অপারেশনাল এমপ্লয়িরা, যারা মূলত কোনো একটা কাজ সম্পন্ন করে থাকেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বাংলাদেশের ব্যবস্থাপনার সমস্যা কিভাবে সমাধান করা যায়। এক্ষেত্রে আপনি কিছু পয়েন্ট উপস্থাপন করবেন, যেমন বলতে পারেন রাজনৈতিক স্থিতিশীলতা, এটা খুবই জরুরি বাংলাদেশের management প্রবলেমকে সমাধান করার জন্য। এছাড়াও বলতে পারেন ব্যবস্থাপনার আধুনিক কলাকৌশল প্রয়োগ করতে হবে, সিদ্ধান্ত গ্রহণে বিকেন্দ্রীকরণ করতে হবে, এছাড়াও অনুকূল ব্যবসা পরিবেশ সৃষ্টি করতে হবে।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো ফোর পিস কি বা ফোর পিস সম্পর্কে আপনার জানা আছে কি না? অবশ্যই আপনাকে পারতে হবে। ফোর পিসটা হচ্ছে প্রোডাক্টিভিটি, পিপল, প্রফিট এবং পাবলিক রেসপন্সিবিলিটি। এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবার আলোকে আমরা তৈরি করেছি ব্যবস্থাপনা ভাইবা নোটটি। যারা সামনে ভাইবা পরীক্ষা দেবেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন। এই প্যাকেজে থাকবে আপনার ব্যবস্থাপনা বিষয়ক ভাইবা নোট, আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট এবং সাধারণ জ্ঞানের একটি ভাইবা নোট। এই তিনটি নোটের প্যাকেজ সংগ্রহ করতে দ্রুতই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইভা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইভা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।